আসসালামু আলাইকুম everyone, welcome back to Alifa's Diary. কোরবানি ঈদের পর আমাদের বাসায় সবসময় আমরা স্টেক তৈরি করি। তো আজকে আমার এই ঘরোয়া স্টেকের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। প্রতি বছরই আমরা এটা করে থাকি, আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের পছন্দ হবে। তো স্টেক তৈরি করার জন্য হচ্ছে স্টেকের যে মাংসটা সেটা বাছাই করা খুবই গুরুত্বপূর্ণ। প্রতি বছর আমার ভাইদেরকে অনেক বুঝিয়ে বলার পরও তারা ঠিকভাবে আসলে স্টেকের মাংসটা কাটতে পারে না। সেই জন্য আমি এবার বলেছিলাম যে একটু আস্ত করে যাতে বড় একটা পিস রেখে দেয়, আমি যাতে সহজে কাটতে পারি। তো তার বলার পরেও কিন্তু খুব ভালো স্টেকের মাংস ওরা আমাকে দিতে পারেনি, যার জন্য স্টেকের পিসগুলো খুব সুন্দর হয়নি। তো এখানে আমি দেখাচ্ছিলাম আসলে কোন ধরনের মাংস স্টেকের জন্য নিলে সবচেয়ে ভালো হয়। ভিতরে যে মাংসগুলো একটু সামান্য চর্বি আছে বা এরকম দেখতে, এই মাংসগুলো কিন্তু স্টেকের জন্য একদম পারফেক্ট। তো আমি এটা হচ্ছে কেটে নিচ্ছি। এবার ম্যারিনেশনের জন্য আমি একটা মশলা রেডি করছি। এখানে আমি চিলি ফ্লেক্স নিয়ে নিয়েছি, নিয়ে নিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া। আপনারা চাইলে যে কোনো একটা স্পাইস ব্যবহার করতে পারেন, আমার দুইটাই ভালো লাগে, এই জন্য দুইটা ব্যবহার করি। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আর এখানে আমি অলিভ অয়েল ইউজ করছি, আপনারা চাইলে অন্য তেলটাও ইউজ করতে পারেন, বাট তেল মাস্ট ইউজ করবেন। তেল ইউজ না করলে কিন্তু জুসি জুসি ব্যাপারটা হয় না। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সয়া সস আর বেশ অনেকগুলো লেবু। আমার কাছে এদিন ভিনেগার ছিল না, যার জন্য আমি ভিনেগার অ্যাড করতে পারিনি, যার জন্য লেবুর রস আমি একটু বেশি দিয়েছি। নর্মালি যদি ভিনেগার থাকে তাহলে এক চামচ ভিনেগার আর দুই স্লাইস বা এক স্লাইস লেবুর রস দিলেই কিন্তু হয়ে যায়। তারপর এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিয়ে এর মধ্যে যে আমি স্টেকের পিসগুলি করেছিলাম সেগুলি দিয়ে দিচ্ছি। আমার স্টেকের পিসগুলি সবগুলো বেশ সুন্দর হয়নি, কারণ এর মাংস কাটার জন্যে তো ওরা যেভাবে কেটেছে আমার আসলে সেভাবেই কাটতে হয়েছে, তাই এই বিষয়ে কেউ জাজ করবেন না, কারণ এটা হচ্ছে আমার ছোট ভাইয়ের কাজ। স্টেকের পিসগুলিকে খুব ভালোভাবে মশলার সাথে এভাবে মাখিয়ে তারপর এটাকে ম্যারিনেশনের জন্য রেখে দেব। সর্বনিম্ন এক ঘন্টা রাখলেও চলে, বাট যত বেশি রাখবেন তত বেশি খেতে ভালো লাগে। আমি মোট দুই তিন ঘন্টার মতো রেখেছিলাম। তারপর একটা তাওয়া নিয়েছি, এর মধ্যে কোনো প্রকার কোনো কিছু না দিয়ে সোজা আমি স্টেকের পিসগুলি দিয়ে দিয়েছি। এটাতে যে ফ্যাটটা আছে সেটাতে একটু বার্ন হবে এক দুই মিনিটের মতো। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ বড় চামচেরই দুই চামচ পরিমাণ বাটার। আর এইবার হচ্ছে এটাকে আমি একদম নাড়াচাড়া করব না, পাঁচ মিনিটের মতো এই সাইডটাকে ভালোভাবে ভেজে নেব। আর মাঝে মধ্যে আমি এরকম একটু প্যানটা নাড়িয়ে নিচ্ছি যাতে একটু লেগে টেকে না যায়। এর পরবর্তীতে কিন্তু আমি আরও একটু বাটার উপর থেকে ছড়িয়ে দিয়েছি। আর দুই পাশে আমি হচ্ছে আমি পাঁচ মিনিট পাঁচ মিনিট করে মোট দশ মিনিটের মতো ভেজেছি। আপনারা চাইলে এর চেয়ে বেশি সময় নিয়েও ভাজতে পারেন, তবে আমার প্রেফারেন্স থাকবে পাঁচ মিনিট পাঁচ মিনিট করে মোট দুই সাইডে যদি আপনি দশ মিনিট সময় ধরে ভাজেন তাহলে ভেতরের যে জুসিনেসটা সেটা অনেক বেশি ভালো থাকে। আমি এটাকে কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন ভেতর থেকে কি পরিমাণ মাংসের থেকে জুসটা বের হচ্ছে। আর এরকম টাইপের ভাজাটা হলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। আশা করছি দেখতে পাচ্ছেন ভেতরটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। এরকম পরিমাণ সময় নিয়ে ভাজলে কিন্তু ভেতরের যে ফ্লেভারটা থাকে সেটা খুব ভালো থাকে আর খেতেও বেশ ভালো লাগে। আমার বাসায় সবাই পছন্দ করেছিল, সবাই খুব আনন্দ নিয়ে খেয়েছে। আশা করছি রেসিপিটা ভালো লাগবে আপনাদের।